সুপ্রিয় দর্শক, আসসালামু কেমন আছেন?
আসসালামু আলাইকুম,
আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়ার হাটে। আজকে দেখি পেঁয়াজের বাজার দর কেমন যাচ্ছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে?
পেঁয়াজ এটা তিরিশ, এটা তিরিশ, এটা চল্লিশ ভাই।
এটা তিরিশ টাকা কেজি, এটাও তিরিশ টাকা কেজি, এটা চল্লিশ টাকা কেজি, এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি। এই সব তো দেশি পেঁয়াজ নাকি?
সব দেশি পেঁয়াজ,
সব দেশি পেঁয়াজ। আচ্ছা, আমরা এইখানে দেখি খুচরা বিক্রি হচ্ছে আজকে। খুচরা বেচিচ্ছেন তো নাকি খুচরা? আচ্ছা কাকা, কত করে
কেজি আজকে?
আমি বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা
কেজি। আচ্ছা, দিচ্ছেন মনে হয়
হলেও দিচ্ছেন
না, তিরিশ দিচ্ছি আর পঁয়ত্রিশ টাকা দাম।
পঁয়ত্রিশ।
দাম না?
আচ্ছা, ওখানে তিরিশ চাইলো তো ওই জন্য বললাম।
না, ওটা তিরিশ টাকা পেঁয়াজ খারাপ। এই পেঁয়াজের জাতীয় পেঁয়াজের মান ভালো এবং ফুলটা নেই পেঁয়াজের,
আচ্ছা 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 আচ্ছা, দেশি পেঁয়াজ।
বেশি পেঁয়াজ এক নম্বর পেঁয়াজ।
আচ্ছা ঠিক আছে, বেচেন। ভাই পেঁয়াজ গুলা সাইজ অনেক বড় বড় আছে, কত করে কেজি দিচ্ছেন?
ভাই চল্লিশ টাকা কেজি, খালি দুশো টাকা পাল্লা।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচ কেজি নিলে দুশো টাকা। আর এগুলো কত করে দিচ্ছেন?
দুটো একই দাম ভাই,
একই দাম, ঠিক আছে।
এই তোমার একটা কেজি কত?
চল্লিশ টাকা কেজি হবে, চল্লিশ।
কত করে কেজি দিচ্ছেন ভাই পেঁয়াজ?
তিরিশ টাকা কেজি ভাই।
তিরিশ টাকা কেজি এগুলো দেশি পেঁয়াজ। এটা কত করে কেজি দিচ্ছেন?
এটা চল্লিশ,
চল্লিশ টাকা। এটা হলো চল্লিশ টাকা কেজি।
খালি চল্লিশ, খালি চল্লিশ।
এখানেও আছে পেঁয়াজ, কত করে দিচ্ছেন কাকা?
পঁয়ত্রিশ বেশি, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ,
পঁয়ত্রিশ না তিরিশ? তিরিশ। আচ্ছা ঠিক আছে।
তো দর্শক
তেবাড়িয়ার হাটে পেঁয়াজ রসুন অ্যাভেলেবল পাওয়া যায়, তবে সকালে খুব ভোরে পাইকারি বিক্রয় হয়, আর এখন যেগুলো বিক্রি হচ্ছে সব খুচরা।
ওয়ালাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে খুচরা দাম?
কত করে দিচ্ছেন আজকে?
খুচরা দাম চল্লিশ টাকা বিক্রি করতেছে।
খুচরা চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, আর পাইকারি বাজার রেট আজকে কেমন গেছে?
পাইকারি বাজার চোদ্দ সাড়ে চোদ্দশো টাকা না দাম, চোদ্দশো তেরোশো এবার গেছে পেঁয়াজ পেঁয়াজের দাম এই হাটেই কেন
সাড়ে চোদ্দশো কিনেছেন পাইকারি? আচ্ছা আচ্ছা, এই হাটে কিনেছেন? খুব সকালে ওই বেচা বিক্রি হয়েছে।
সকালে। হ্যাঁ, পাইকারি
আচ্ছা ঠিক আছে, আজকের বাজার চোদ্দশো ছিল,
সাড়ে চোদ্দশো,
সাড়ে চোদ্দশো ছিল। আচ্ছা, আর এগুলো দিচ্ছেন কত করে বললেন?
এটা চল্লিশ টাকা কেজি বিক্রি।
চল্লিশ টাকা কেজি। ভালো তো নাকি দেশি এগুলো?
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
আচ্ছা ঠিক আছে, বেচেন না। ভিউয়ার্স, আজকে দেখি আপনাদেরকে রসুনের বাজারটা কেমন যাচ্ছে। রসুন কত করে যাচ্ছে আজকে কেজি? কত করে দিচ্ছেন? আট হাজার আটশো। আচ্ছা আচ্ছা, তো খুচরা কত বেশি দিচ্ছেন? খুচরা খুচরা কত দিচ্ছেন?
দুইশো চল্লিশ টাকা কেজি। দর্শক, পাইকারি গেছে আট হাজার আটশো টাকা আজকে পাইকারি বাজারে, খুচরা বেচছেন দুশো চল্লিশ, খুচরা দুশো চল্লিশ টাকা কেজি। তবে এই হাটটা খুব সকালে শুরু হয়, মানে পাইকারি বেচা বিক্রিটা খুব সকালে শুরু হয়। তো দর্শক ভিউয়ার্স, আজকে আমি অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়ার হাটে। আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আজকে পেঁয়াজ ও রসুনের বাজার রেট। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা।